মায়েরা বোনেরা এখন রাস্তায় নামছে।
আদালতে অঝোরে কাঁদলেন শাজাহান খান। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রাজধানীর বাড্ডায় রফিকুল ইসলাম নামে এক ব্যক্তি নিহতের মামলায় রিমান্ড শুনানিতে আদালতে কাঁদলেন সাবেক নৌমন্ত্রী শাজাহান খান। সোমবার সতেরো মার্চ সকালে ঢাকার metropolitan magistrate M A Azharul ইসলামের আদালতে এই ঘটনা ঘটে। সকাল নয়টা পঞ্চাশ মিনিটের দিকে শাহজাহান খানকে আদালতের কাঠগড়ায় তোলা হয়। তখন তিনি আইনজীবীদের সঙ্গে বিভিন্ন বিষয়ে পরামর্শ করেন। সকাল দশটা আট মিনিটের দিকে আদালতের কার্যক্রম শুরু হয়। মামলার তদন্ত কর্মকর্তা অ্যান্টি টেরোরিজম ইউনিটের পুলিশ পরিদর্শক শফিউল আলম তার পাঁচ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর public prosecutor Omar Faruk Faruqui remand মঞ্জুরের পক্ষে শুনানি করেন। আসামি পক্ষে মিজানুর রহমান বাদশা রিমান্ড নামঞ্জুর এবং জামিন চেয়ে আবেদন করেন। রিমান্ড শুনানিকালে শাজাহান খান বলেন, মাননীয় আদালত, আমাকে একটু সময় দেন, আমি কথা বলতে চাই। আদালত তাকে কথা বলার অনুমতি দেন। শাজাহান খান বলেন, পিপি সাহেব বলেছেন আন্দোলনে পুলিশ গুলি করেছে, সে অর্ডার তো দিতে পারে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা, গুলি চালানোর অর্ডার তো আমি দিতে পারি না, আমি জড়িত না, কেন আমার বিরুদ্ধে এই মামলা হলো? শুধু আমার বিরুদ্ধে না, আমার বড় ছেলে আসিবুর রহমানকেও আসামি করা হয়েছে, সে এখন জেলে। তখন কাঁদতে কাঁদতে তিনি বলেন, আমার ছেলের সঙ্গে পাঁচ মাস আমার দেখা নেই। আমার প্রশ্ন, আমার ছেলে কি করেছে? আমি ঢাকায় থাকাকালে ছেলে মাদারীপুরে ছিল, আপনি এখনই চেক করতে পারেন। তখন বিচারক বলেন, আপনার বিষয়ে আইনজীবী কথা বলেছেন। তবুও শাজাহান খান দুই হাত জোড় করে কথা বলার জন্য আরও সময় চান। তিনি বলেন, একটু সময় দেন, আইনজীবী ভালোভাবে বিষয়টা বলতে পারেননি। চেয়ারম্যান ছয়টা হত্যা মামলার আসামি, আমি তার পক্ষে ছিলাম না, তাই ষড়যন্ত্রমূলকভাবে এই মামলা দিয়েছে। পরে আদালত তার চার দিনের রিমান্ডের আদেশ দেন। এই সময় কাঠগড়ায় দাঁড়িয়ে টিস্যু দিয়ে দুই চোখ মুছতে থাকেন শাজাহান খান। শুনানি শেষে দশটা চল্লিশ মিনিটে হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট ও হাতকড়া পরিয়ে আদালত থেকে বের করা হয় শাজাহান খানকে। দায়িত্বরত পুলিশ সদস্যরা তাকে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে নিষেধ করেন। তখন তিনি বলেন, কথা বলা নিষেধ, কথা তো বলতে হবে, গণতান্ত্রিক দেশ। এরপর শাজাহান খান বলেন, এই দেশের মায়েরা বোনেরা এখন রাস্তায় নামছে উপদেষ্টার পদত্যাগের জন্য। পরে পুলিশ সদস্যরা তাকে দ্রুত হাজতখানায় নিয়ে যান। জানা গেছে, গত বছরের উনিশ জুলাই উত্তর বাড্ডা বিসমিল্লাহ হোটেলের পাশে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেন রফিকুল ইসলাম। সেখানে আসামিদের ছোড়া গুলিতে আহত হন তিনি। পরে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এই ঘটনায় গত সাতাশ সেপ্টেম্বর নিহতের মামা লুৎফর রহমান বাদী হয়ে মামলা দায়ের করেন। এদিকে শাজাহান খানের আইনজীবীরা আদালতকে জানিয়েছেন, মামলার বাদীকে চেনেন না ভিকটিমের মা ও স্ত্রী।
তাকে কখনো দেখেননি। তাদের বাড়ি শাহজাহান খানের ওই আসনে। বাদী লুৎফর রহমানের শ্বশুর স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সিরাজুল ইসলাম। সিরাজুল ইসলাম তখন একটি মার্ডার মামলায় জড়িত ছিলেন। শাহজাহান খানের কাছে যান তাকে সেভ করার জন্য। তখন শাহজাহান খান তাকে বলেন, আইনের বাহিরে কিছু করা যাবে না। এখন ওই কারণে তাকে এবং তার ছেলেকে মামলায় ফাঁসিয়েছেন সিরাজ চেয়ারম্যানের জামাই লুৎফর রহমান।